অনেক দিন তো জানতে চান এই বড়ি দিয়ে কী করেন, কীভাবে খায়, আপনাদের দেখাবো। যারা যারা নিয়ম জানেন না তারা দেখেন। বড়িটা খুলতেছি, পানি নিছি, এই পানির ভিতরে কিন্তু এটা দিব বড়িটা খুলে ফেলছি। বড়িটা দেখেন, এই একটা বড়ি, তো এই যে পানি দিয়ে দিলাম, এখন দেখেন পানি দিয়েছি, দেখেন পানি কীভাবে বকল নিতেছে। দেখেন পুরো ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই বুঝতে পারবেন এটা কি এর জন্য খায়। এটা কিন্তু কাগজ, কিন্তু কাগজ ছিল, এই কাগজে বলেছিল, তার কিন্তু অরেঞ্জ কালার হয়ে গেছে দেখেন, মানে কমলা কালার হচ্ছে দেখেন। দেখেন সম্পূর্ণ ভিডিওটা তাহলে বুঝতে পারবেন কোন সময় খাবো। যখন এটা বড়িটা একবারে সব গলে উপরে উঠে পড়বে, উপরে এটা শেষ ফিনিশিং হবে, তখন এটা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। দেখেন হচ্ছে এখনো, দেখেন একদম কালার হচ্ছে, দেখছেন? ওয়েট করেন, দাঁড়ান, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর কিন্তু বেশিক্ষণ নাই, অল্প সময়ে হয়ে যাবে খাওয়ার উপযুক্ত। এই যে উঠে গেছে বড়িটা দেখেন, শেষ পর্যায়ে চলতেছে, শব্দ শুনেন, দেখছেন শেষ পর্যায়ে যে বড়িটা দেখেন গলতেছে, প্রায় শেষ পর্যায়ে গলে যাবে। দেখেন শেষ, আর একটু রয়েছে, দেখেন অল্প একটু রয়ে গেছে, অল্প একটু আছে, আর অল্প একটু নেই। দেখেন শেষ পর্যায়ে একবারে, আর একটু আছে।
দেখছেন, মানে একবার শেষ পর্যায়ে এই যে একটু যে গ্যাসটা আছে এটা হয়ে যাক, হয়ে গেলে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। এটা কিন্তু এখন বর্তমানে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। দেখেন এখন আর কিন্তু কোনো ধরনের বগলার নেই, দেখছেন? মানে যে একটা দুটো আসতেছে, এটা শেষ হয়ে যাবে এখন। এটা শেষ হয়ে গেলে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। এটা কিন্তু এখন খাওয়ার উপযুক্ত, দেখেন সম্পূর্ণ খেতে পারবেন। দেখেন কি অরেঞ্জ কালার, দেখছেন একবার সেই। আজকে এই পর্যন্তই। এখন কিন্তু এটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, এখন কিন্তু এটা খাওয়া যাবে। ভিডিওটা এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।